ওম নমো ইন্দ্রায় নমঃ। ঋগ্বেদের স্তোত্রে বলা হয়েছে, ইন্দ্রই সেই যিনি বজ্র হাতে অসুর বৃত্রকে বধ করেছিলেন। তিনি আকাশকে মুক্ত করে দিয়েছিলেন। তিনি বৃষ্টিধারা প্রবাহিত করেছিলেন। আকাশে যখন বিদ্যুৎ চমকে ওঠে, মেঘ যখন গর্জন করে, তখন মানুষ প্রাচীনকাল থেকে সেই শক্তির অধিপতির নাম উচ্চারণ করেছে, ইন্দ্র। কিন্তু আপনি কি জানেন, ইন্দ্র আসলে কোনো একক ব্যক্তি নন। ইন্দ্র হল দেবরাজের একটি পদবী, যা যুগে যুগে ভিন্ন ভিন্ন দেবতা, ঋষি কিংবা মহাপুরুষরা ধারণ করেছেন। হিন্দু শাস্ত্র অনুযায়ী প্রতিটি মন্বন্তরে, যা প্রায় ত্রিশ কোটি সাতষট্টি লক্ষ বছরের সমান এক বিশাল কালচক্র, একজন নতুন ইন্দ্র থাকেন। এখন চলছে সপ্তম মন্বন্তর, বৈবস্বত মন্বন্তর। এই বিশাল চক্রে চোদ্দ জন ভিন্ন ভিন্ন ইন্দ্রের নাম উল্লেখ রয়েছে। পুরন্দর, সপ্তম মন্বন্তরে আমাদের বর্তমান ইন্দ্র।